প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি ইংরেজি শেখার একদম সহজ পদ্ধতিতে কিছু সেন্টেন্স নিয়ে, যেই সেন্টেন্সগুলো দিয়ে আমরা খুব সহজেই প্রশ্ন করতে পারি। যেমন, তুমি কিভাবে নিজেকে কন্ট্রোল করো? How do you control yourself? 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 তুমি কিভাবে নিজেকে কন্ট্রোল করো? তুমি কিভাবে নিজেকে কন্ট্রোল করো? How do you control yourself? তুমি কিভাবে নিজেকে কন্ট্রোল করো? তারপর কি, তুমি কিভাবে খুশি থাকো? How do you stay happy? Stay happy. তুমি কিভাবে খুশি থাকো? আমার বলে, তুমি কিভাবে এত খুশি থাকো? How do you stay happy? How do you stay happy? তারপর কি আছে? তুমি কিভাবে ভালো থাকো? How do you stay good? তুমি কিভাবে ভালো থাকো? How do you stay good? তুমি কিভাবে ভালো থাকো? How do you stay good? তুমি সমস্যাগুলো কিভাবে সামলাও? How do you deal with problems? তুমি সমস্যাগুলো কিভাবে সামলাও? How do you deal with problems? How do you deal with problems? তুমি সমস্যাগুলো কিভাবে সামলাও? তখন তোমার কেমন লাগছে? How were you? How were you feeling then? How were you feeling then? তখন তোমার কেমন লাগছে? তখন তোমার কেমন লাগছে? How were you feeling then? তখন তোমার কেমন লাগছে? প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাইকে ধন্যবাদ।